এই সালিশি বন্ধ করতে হবে। সালিশি করে আমাদের নেতাদের বদনাম হয়, তারা বিচারক না। বিচারক সব দিক বিচার করে আইন মেনে যে রায়টা দিতে পারে। নবীরুদ্দিনকে রোলারের তলে চাপ দিলে পরেও সেটার অর্ধেকও জানে না, তাহলে ও কেন বিচার করতে যায়? কেন মদন বিচার করতে যায়? কেন অন্য পঞ্চায়েতরা বিচার করতে যাবে? আমরা এটা অনেকদিন আগে বলেছি, যদি দুই পক্ষ কথা বলে যে আপনি আসেন, আমরা নিজেরা বসে আলোচনা করে মেটাবো, আপনি মাঝখানে থাকবেন সাক্ষী হিসেবে, তাহলে আমার পঞ্চায়েতরা যাবে, নাহলে পঞ্চায়েতরা যাবে না। দুই পক্ষ না বললে পঞ্চায়েতরা তার মধ্যে যাবে না। আর সালিশির পয়সা যার পাওয়ার কথা সে ঠিকমতো পায় কিনা সেটাও আমাদের কাছে নানা প্রশ্ন আছে। এই ওই মেয়ের বাড়িকে দু লক্ষ টাকা না দিলে কিন্তু এই বিয়ে নিয়ে সমস্যা হবে। ওই দুই লক্ষ টাকা মেয়ের নাম করি তুলিয়ে আর এক মেয়ের বাবা পকেটে ভরে, কেন? দরকার নেই। আর যদি খুব সমস্যা হয় আমার কাছে নিয়ে যাবে। একটা কথা তো বলতে পারি যে আমাকে এই দিনাটা একটা লোক খুঁজে পাওয়া যাবে না, বলবে যে আমি এই বিচার করে নিয়ে তার কাছ থেকে এই টাকা নিয়েছি। আমার কাছে যখন টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয় বলি দুই পক্ষ আসবে, আমি বসে থাকবো, আমার সামনে এর হাতের টাকা ওর হাতের টাকা, আমার হাতে দেওয়ার দরকার, আমার হাতে টাকা দেওয়ার দরকার নেই। কিন্তু সমস্যা হলে সেই টাকা একজন আরেকজনকে দেবে, আমি বসে থাকবো। এখানে যে জমির সমস্যা, আমি তখন বললাম যে তোমরা কোর্টে যাও। আমরা জোর করে পার্টির পতাকা লাগিয়ে কারো জমি দখল করবো না, কারো জমি দখল করতে সাহায্য করবো না। কিন্তু কারণ যেখানে মানুষের ওপর হয়, যেখানে বিএসএফ প্রতি নিয়ত মানুষকে হয়রানি করে, এমনকি মহিলারাও বাদ যায় না, যেখানে একটা মানুষের স্বাধীনতা পর্যন্ত নেই, নিজের বাড়ি যাবে তাকে দশবার কৈফিয়ত দিতে হবে, তাকে দশবার কার্ড দেখাতে হবে, তাকে দশবার নানা রকম প্রশ্নের মুখে পড়তে হবে। তারপরেও এই লোকগুলো যদি কেউ এখান থেকে দশটা ভোটও বিজেপিকে দেয়, তাহলে মনে রাখতে হবে সেই ভোটটা তারা বিজেপিকে দেয়নি, সেই ভোটটা আমাদের নেতার বিরুদ্ধে তারা ভোটটা দিয়েছে। আপনাদের এই ওই মেয়ের বাড়িকে দু লক্ষ টাকা না দিলে কিন্তু এই বিয়ে নিয়ে সমস্যা হবে। ওই দুই লক্ষ টাকা মেয়ের নাম করি তুলিয়ে আর এক মেয়ের বাবা পকেটে ভরে, কেন? দরকার নেই। আর যদি খুব সমস্যা হয় আমার কাছে নিয়ে যাবে। একটা কথা তো বলতে পারি যে আমাকে এই দিনাটা একটা লোক খুঁজে পাওয়া যাবে না, বলবে যে আমি এই বিচার করে নিয়ে তার কাছ থেকে এই টাকা নিয়েছি। আমার কাছে যখন টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা হয় বলি দুই পক্ষ আসবে, আমি বসে থাকবো, আমার সামনে এর হাতের টাকা ওর হাতের টাকা, আমার হাতে দেওয়ার দরকার।